আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এর মধ্যে আমরা ভিডিও স্ক্রিনে একটি এল শেপ দেখতে পাচ্ছি। এল শেপ সোফাটি হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের গোল্ডেন ফেব্রিক্সের সমন্বয়ে হচ্ছে তৈরি করা। সম্পূর্ণ সলিড ফোমের সোফাটি খুবই সুন্দর একটি ফেব্রিক্স দিয়ে তৈরি করা আছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে আপনার এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে রেডি স্টক থেকে এই মডেলটি আপনারা নিতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে ওয়ালটন প্লাজা শোরুমের পাশে আফসার উদ্দিন সড়ক, ক দুইশো বত্রিশ হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া, প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।